এখন আগের থেকে একটু ভালো রয়েছে। আজকে সবাই ভাত খেতে দিল আমার। ভাত, পনিরের তরকারি, ডাল ছিল আর পটল আলুর তরকারি ছিল।
আজকে সকাল সকাল উঠতে হয়েছে, কারণ আমি আজকে তো তোমরা সবাই জানো আমার ভর্তি রয়েছে, তো ওই জন্য স্নান ধান করে এখন ভাত খেয়ে নিচ্ছি। নটার মধ্যে ভাত খেয়ে নিতে বলেছিল, এখন প্রায় নটা বাজতে এখনও দশ পনেরো মিনিট বাকি রয়েছে। তো ওই জন্য ভাত আর মা মাছের ঝোল করেছিল আর যুক্তিফুল ভাজা, তো খেয়ে নিচ্ছি। মনে হয় আর খেতে দেবে না কোনো কিছু, আর ওই জন্য ভাই কিছু খেয়ে যেতে বলেছে, তো ভাই পেট ভরে খেয়ে নিচ্ছি, যদি না খেতে দেয় ওই জন্য। তো এবারে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর কালকে ব্যাগ গোছানোর সময় আমি ডকুমেন্টসই নিইনি, আধার কার্ড বা ভোটার কার্ড এই দুটো লাগবে আমার আর আমার বরের। আর বরই সব সব বন্ড পেপারে সই করতে হবে, তো ওরও লাগবে, ও ওইগুলো নিয়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে মা বলতেই। তো এবারে খেয়ে দিয়ে সবাই মিলে বেরিয়ে যাব। কাকিমা রাত বিকালের দিকে যাবে, স্কুলে গেছে, স্কুল থেকে এসে তারপরে উনি যাবেন। অ্যাডমিশন তো যে সব ফর্মালিটিগুলো রয়েছে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধুমাত্র বেডে বেড দিয়ে দেবে বললো, তবে একটু ওয়েট করতে হবে কারণ অনেক পেশেন্ট রয়েছে, সেগুলো আজকে ছুটি দেবে তারপরে সবাই।
বেডটা হাত দিয়ে দেখা। এই সিন্টুদার তাহলে আসতে বল।
আমার টিটেনাস ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে, আর চ্যানেলটা করবে একটু পরে। আর আমি জিজ্ঞাসা করলাম নার্স দিদিকে কখন আমার Operation হবে, তবে বললো বারোটার পরে, তো একটু দেরি রয়েছে। আর কিছু খেতে বারণ করে দিয়ে গেল, জল টল কিছুই নয় একদম।
বাড়ি থেকে একেবারে খেয়ে এসেছি, আর কিছু খেতে দেবে না।
আর ওই জন্য বেশি কথাবার্তা বলবো না, বেশি কথা বললে জল তেষ্টা বেশি পাবে।
এবারে আমাকে চ্যানেল করে স্যালাইন করে দিয়ে দিল, আর সাথে টিটেনাস ইঞ্জেকশানও দিয়ে দিয়েছে।
আর তোমরা সবাই আশীর্বাদ করো যাতে সব কিছু ভালোই ভালোই সব কিছু হয়ে যায়।
তো যে কোনো বড় অপারেশনে এই টিটেনাস ইঞ্জেকশানটা দেয়। তো হাতটায় খুব ব্যথা লাগছিল, আর যখন হাতটায় স্যালাইন হচ্ছিল না তখন আমার একটাই কথা মনে পড়ছিল, আমার মেয়েটা তাহলে কতটা সহ্য করতো, কতটা যন্ত্রণা পেত। আমি শুধু এটাই ভাবছি, আর তখনই চোখ থেকে জল বেরিয়ে আসছে। মা আর কাকিমা রয়েছে দুজনে, আর Operation হয়ে গেলেই ওরা বাড়ি চলে যাবে। বিকালের দিকে Operation হবে। আমাকে ড্রেস পরিয়ে দিয়েছে আপাতত।
আমার আর কিছুক্ষণের মধ্যে ওটি নিয়ে যাওয়া হবে। কাকিমা বলছে যে খুব গরম পড়েছে। আর আজকের এই রুমটা পুরো ফাঁকা ছিল, একদম লোক ছিল না। কিন্তু আজকে আমি আর মা আর কাকিমা তিনজন মিলেই থাকবো, সবাই বসে রয়েছি। তো এবার আমার ওটি যাওয়ার জন্য নাম ডাকলো, আমাকে আয়া মাসি আর সিস্টার মিলে নিয়ে গেছে। আমার ওটি কমপ্লিট হয়ে গেছে, পুরো ঠিকঠাকভাবে ওটি কমপ্লিট হয়েছে। আস্তে আস্তে আমার জ্ঞানটা ফিরছে। তো আমি তোমাদের হাত দেখাচ্ছি, দেখো আমার সব ঠিকঠাক রয়েছে। আমি অনেকটাই আগের থেকে ঠিক আছি বলতে গেলে, এখন আর বলতে পারবো না। আজকে সারাদিনই ঘুমাতে হবে। প্রায় একদিন ঘুমানোর পর আমার চোখ মুখের অবস্থা দেখো কেমন, সেলাইন চলছে। আর সেই কালকে ভাত খেয়ে এসেছিলাম, আসার পর থেকে আমি ঘুমাচ্ছিলাম, কারণ একটা অ্যানেস্থেশিয়া দেওয়ার পর থেকে আমার চোখ মুখে এত ঘুম পাচ্ছিলো, এতটা উইক লাগছিলো, স্বাভাবিক ব্যাপার এটা। তো কাকিমা এবারে চলে যাবে, সারা রাত জেগেছিল আমার কাছে আর সেলাইন চলছিল, আমার কাকিমা ঘুমাতে পারেনি। কাকিমা চলে যাবে, আমি একটু রেস্ট নিচ্ছি, এখন ঠিকঠাক রয়েছি। আর আজকে দুপুরবেলায় খেতে দিল, আর সকাল থেকে খেতে দেয়নি। আজকে একটু সবজি ভাত দিয়েছে, আর ডান হাতে একটু হালকা হালকা করে খাচ্ছি, কারণ ডান দিকেই আমার অপারেশানটা হয়েছে। আর আজকে দেখো পেট পুরো একদম ভরে গেছে, এত পেশেন্ট রয়েছে। তো অ্যাপেন্ডিক্স, তারপরে পেটে পাথর, এইসবই পেশেন্ট বেশি, আর সাথে আমার মতো এরকম টিউমারেরও পেশেন্ট রয়েছে। তো মা এসছে আজকে, মা আমার কাছে এখন থাকবে। তো আর কেউ আসেনি আজকে, রাত্রিবেলা থাকবে হয়তো কাকিমা। আর ডাক্তার রাউন্ডে এসছে, আমাকে দেখেও গেছে। বাদবাকি সবাই কিন্তু এখানে শুয়ে রয়েছে। আর এনাদের Operation হবে, ওই জন্য খাওয়া দাওয়া সবার বন্ধ, সেলাইন দেবে এবারে। আর উপর থেকে এই জায়গাটা এত সুন্দর, আর আকাশটা ঠিক মুখটা গোমড়া করে রয়েছে এত গরমের মাঝে একটু কাঁদার জন্য।
আমি পাঁচতলার উপরে রয়েছে এখন, আর এখন একটু ভালো রয়েছে, আগের থেকে অনেকটাই ভালো। আর আজকে আমাকে ডিসচার্জ করে দেওয়া হবে। তো পাঁচতলার উপর থেকে বাইরেটা খুব সুন্দর দেখতে লাগছে, পুরো জয়নগরটা দেখা যাচ্ছে। আর আজকে আমার ডিসচার্জ, আমি আগের থেকে অনেকটাই ভালো রয়েছি, বাড়িতে ছেড়ে দেবে, হাঁটাচলা সবই করতে পারছি। এটা খুলে দিলে হয়ে যাবে।
তো বাইরে দেখো, কালকে একটু বৃষ্টি হয়েছিল, তবে আজকে হালকা উড়ি উড়ি বৃষ্টি পড়ছে এখন।
বারোটা করতে শুরু হবে।
তো চলো, তা আমার ছুটি হয়ে গেছে, সব সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কাকিমা আমার সাথে ছিল কালকে থেকে, একেবারে আমাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে এসে গেছি, এসে একটু খাওয়া দাওয়া করব। আর সবসময় একটু রেস্ট নিতে হচ্ছে, বেশি কিছু কাজকর্ম বেশি কিছু কিছু করছি না, একটু শুয়ে আছি, বেশি একটু শরীরটা একটু খারাপ মতো, একটু দুর্বল মতো বলে একটু শুয়ে আছি। আর অনেকগুলো ওষুধও কিনতে যেতে হবে, তো সৌভিক যাবে, আমার বর যাবে আনতে অনেকগুলো ওষুধ। তো আজকে ভিডিও তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা আমাকে এত আশীর্বাদ করেছো, এত ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি হয়তো অনেকটা বেটার রয়েছি, অনেকটা ভালো রয়েছি। আর হাতটা উঁচু করে বেশিক্ষণ থাকতে পারছি না, ব্যথা করছে হাতটা। তো যাই হোক, সব কিছু সব ঠিকঠাকভাবে সুস্থভাবে হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।